হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি তো যথেষ্ট পরিমাণে ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। তো সকাল সকাল মমতা পিসির সাইকেল পুরো একদম ভর্তি করে জিনিসপত্র নিয়ে আমি কোথায় যাচ্ছি একটু দেখতে থাকুন ভিডিওটা। শনিবারে এই বৃষ্টি ওয়েদারে আপনাদের বাড়িতে কি কি বানানো হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা তো মেসে আছি, আপাতত বাড়িতে নেই, তবুও আজকে আমরা মাটন কিনে নিয়েছি 210 টাকা দিয়ে 300 মাটন কিনেছি। আমরা কয়েকজন আছি, কয়েকজন বলতে আমরা তিনজন আছি, তো ওটাই খাবো আজকে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই যে স্নান টান করে ছাদে চলে এসেছিলাম। আপনাদের ওখানের ওয়েদার কেমন? আমাদের এখানে তো প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি 24 ঘন্টা হয়েই যাচ্ছে। এই বৃষ্টির মাঝেও জামা কাপড়গুলো না কাচলে হয়, তো জামা কাপড়গুলো কাচাকাচি করে ছাদে মেলে দিয়েছি। আমাদের এই বাড়িটার পেছন দিকে একটা পুকুর আছে, পুকুরে পুরো একদম পানাতে ভর্তি হয়ে গেছে, গাছে ভর্তি হয়ে গেছে। দেখে তো মনেই হচ্ছে না এটা কোনো পুকুর। যাই হোক, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এখন নতুন জায়গায় শিফট হয়েছি, ভিডিওর ভয়েসে অনেক রকমের সাউন্ড আসবে, একটু মানিয়ে নেবেন। আর এই যে হঠাৎ করে দেখছি পাটা কেটে গিয়ে ব্লিডিং হচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা করে ব্লিডিং হচ্ছে। সেটা একটু দেখে পাটায় হাত বুলিয়ে চলে গেছিলাম ভাইয়ের কাছে। তো ভাইয়ের ওখান থেকে আবার বাড়ি ফিরে যখন আসছি, মানে মেসে যখন ফিরে আসছি, তখন দেখছি প্রচণ্ড বৃষ্টি, হাতে ছাতা নিয়েও সাইকেলটা চালানো যাচ্ছিল না। ওই করেই মা কালী দর্শন করে নিলাম একটু। এটা দিয়েই তো প্রতিদিন যাই, এখানে প্রণাম টনাম করা হয় না সেইভাবে, সে কারণে দাঁড়িয়ে প্রণাম করা হয় না। অবভিয়াসলি প্রণাম করি, কিন্তু দাঁড়িয়ে করা হয় না। সেই কারণে মা কালী বলছে আজকে তোকে দাঁড়াতেই হবে। এই করে ওখানে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, বেশ ভালো লাগলো। তারপর রুমে এসে মাটন আলু একদম কষা কষাভাবে বানিয়েছে, এটা আমার বান্ধবী বানিয়েছিল, বেশ সুন্দর। দুপুরের লাঞ্চটা এটা দিয়েই কমপ্লিট করলাম। টাটা।